ভিডিও শুরুতে এই জায়গাটা দেখে অনেকেই হয়তো চিনতে পেরেছেন এটা কোন জায়গা, আর যারা চিনতে পারেননি তারা হচ্ছে ফুল ভিডিওটা দেখবেন, আমি শেষে বলে দিব আজ আমি কোথায় এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজ সকালবেলা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম এই জায়গার উদ্দেশ্যে। তো এটা যেহেতু রমজান মাস ছিল তাই আমরা খুব সকালেই চলে গিয়েছি, আর জায়গাটাও আমরা গিয়ে অনেক ফাঁকা পেয়েছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদেরকে বেশ কিছু সুন্দর ভিউ দেখিয়ে দিচ্ছি। আর এই জায়গাটা ছিল খুলনা বাগেরহাট অঞ্চলে খাজা খানজাহান আলী পীর সাহেবের দরবার শরীফ। আর কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে এখানে পৌঁছে যাব। যারা কিনা ঢাকা থেকে বা অন্যান্য জেলা থেকে আসবেন তারা চাইলে এইখানে হোটেলে থাকতে পারেন। আর আমার যেহেতু শ্বশুরবাড়ির এলাকা, তো আমরা বাড়ি থেকেই রওনা হয়েছি একটা বাইক নিয়ে, আর খুব সহজেই এখানে চলে আসলাম। এইখানে এসে অনেকেই তার মনের ইচ্ছা পূরণ করার জন্য এই দিঘিতে যে কালা পাহাড় আর ধলা পাহাড় নামে দুইটা কুমির আছে তাদেরকে খাবার খাওয়ায়। যেমন মুরগি নিয়ে আসে অনেকেই, এসে এইখানে দেয়। তো আমরা যেহেতু গিয়েছি রমজান মাসের সকালবেলাতে, এখানে একদমই ফাঁকা ছিল, খুব বেশি লোকজন ছিল না। আর অন্যান্য সময় অনেক ভিড় থাকে। আর কেউ কেউ আছে এখানে গোসল করে তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। তো আমি আমার ছেলে মেয়েদেরকে এখানে গোসল করিয়ে দিলাম। আর এরপর আমরা আর একটু জায়গাটা ঘুরে দেখব, দেন আমরা হচ্ছে বাসায় আসব। তো এখন আমরা এই জায়গাটা হচ্ছে একটু ঘুরে দেখার উদ্দেশ্যে চলে যাচ্ছি। একটু হেঁটে ভিতর দিকে চলে গেলাম। আর এইখানে আমাদের সামনে একটি গম্বুজ বিশিষ্ট সেই মাজারটা। আরও একটু সামনে এগোতে একদম কারুকাজ খচিত একটা গেট দেখতে পেলাম। আর পুরো জায়গাটা আমরা একটু ছবি ভিডিও করে নিলাম। অন্যান্য সময় কিন্তু অনেক লোকের সমাগম হয়, এই ধরেন ঈদের পরে এখানে কিন্তু সবাই ঘুরতে আসবে, আশেপাশের লোকজন যারা আছে। তো আমরা এই ফাঁকে একটু ঘুরলাম, তারপর হচ্ছে আবার রওনা দিয়ে দিলাম। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গুলপাতা। যারা এর আগে কখনো গুলপাতা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। আর এই খানজাহান আলী পীর সাহেবের দরবার শরীফে যাওয়ার সময় আমাদের হচ্ছে ভৈরব নদীর একদম পাশ দিয়ে যে পিচের রাস্তা গিয়েছে সেই রাস্তা ধরেই যেতে হয়।
আর এই নদীতে হচ্ছে জোয়ার ভাটার পানি, যখন হচ্ছে জোয়ার আসে তখন নদী ভরাট হয়ে পানিগুলো এই রাস্তার কাছাকাছি চলে আসে। আর যখন ভাটার সময় তখন হচ্ছে পানি একদম নদীর মাঝখানে চলে যায়। এটা কিন্তু খুবই ভালো লাগে। তো যারা নদীর সৌন্দর্য উপভোগ করতে চান তারা অবশ্যই হচ্ছে একটু জোয়ারের টাইমে আসবেন, যাতে করে আপনারা দেখতে পারেন জোয়ার ভাটাটা কেমন হয়। আর এরপর আমরা অলমোস্ট বাড়ির কাছাকাছিও চলে এসেছি। আর এই দুই পাশে বাঁশঝাড় দেখে কিন্তু পুরো একটা গ্রামের ভিউ পাওয়া যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।